আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মেহের আফরোজ শাওন, চলে আসলাম নতুন একটা ট্রাভেল ব্লগ নিয়ে। তো আজকে এই ব্লগে আমি সম্পূর্ণ কিছু দেখাবো, কিভাবে আমরা সাজেক যাচ্ছি, সাজেকে থাকা ঘোরা, খাগড়াছড়ি ঘোরা, সব কিছুই ডিটেলস। তো ঢাকা থেকে সৌদিয়ার বাসে করে, নন এসি বাসে করে আমরা চলে আসি খাগড়াছড়ি শাপলা চত্বরে। এখান থেকে আমরা এখন যাচ্ছি খাবার হোটেলে। এই যে মক্কা হোটেল আর মন্টানা হোটেল দুইটাই ভালো। তো দুইটাতে আমাদের খাওয়া হয়েছে, যেহেতু যাওয়া আসা দুইবার খেতে হয়। আর মন্টানাতে ওয়াশরুম আছে, মক্কাতে ওয়াশরুম নাই। উপরে দুই তলার ওয়াশরুম কেমন অত ভালো না, তো ওই ওয়াশরুম মন্টানার ওয়াশরুমটা তাও ইউজ করার মতো। তো যাই হোক, এখানে যে নাস্তা করে নিচ্ছে। আমি আসলে সকালে কিছু খাবো না, আমার সকালে খাওয়ার অভ্যাস নেই, কিন্তু রাস্তায় আমি অনেক ফল খাবো, এই জন্য আর বেশি কিছু খাইনি। তো এই তো আমরা হচ্ছে এইখানে কিন্তু কোনো কিছু বুকিং করে আসি নাই। এখানে এসে একটা দলের সাথে কথা বলে একটা চাঁদের গাড়ি ভাড়া করা হয়েছে। তো সবাই মিলে যাওয়াতে আমাদের কমে পড়েছে। আর নন এসি বাসের ভাড়াও ঢাকা থেকে কিন্তু কমই ছিল, আপনারা জানবেন, অনলাইনে সার্চ করলে পেয়ে যাবেন আর কি। তারপরে হচ্ছে আমাদের আর্মি স্কটে যাব, ওইখান থেকে সব গাড়ি হচ্ছে ওয়েটিংয়ে থাকবে। আর 11টা সাড়ে 11টার সময় আর কি, না 11টার মতো, হ্যাঁ, তারপরে হচ্ছে গাড়িটা ছেড়ে দিবে, সবগুলো গাড়ি একসাথে আর্মি স্কটের মাধ্যমে ছেড়ে দিবে। আর এখানে যে রাস্তায় আনারস, তো আমরা যত জায়গায় আনারস দেখেছি প্রত্যেকটা জায়গা থেকে আনারস কিনে এনে খেয়েছি। আর সাথে আর অনেক পাহাড়ি ফল টল, কলা, এরপরে পেঁপে, সব কিছু ট্রাই করেছি। আর আনারস খুবই মজার, পাহাড়ি আনারস যে এত মজার। এই যে সব বাইক, তারপরে চাঁদের গাড়ি, এমনি যত গাড়ি আছে সবগুলো এখানে জমা হয়েছিল অনেকক্ষণ। যারা যত আগে এসেছে তাদের তত বেশি ওয়েট করতে হয়েছে। তারপরে সবগুলো গাড়ি একসাথে করে নিয়ে যাচ্ছে এখন আমাদের সবাইকে সাজেকের উদ্দেশ্যে। তো এখান থেকে সাজেক হচ্ছে একটু খাড়া রাস্তায়, বেশ ভালো পাহাড়ি রাস্তা যেরকমটা হয়। এত দূরে আসছি সেটাও কিন্তু পাহাড়ি রাস্তায় ছিল, আঁকাবাঁকা। আর পাহাড়ি রাস্তার সৌন্দর্য অদ্ভুত, খুবই সুন্দর। আর এখনকার ওয়েদারটা এত ভালো, সব কিছু একদমই সবুজ চারদিকে। আর যেহেতু বৃষ্টিও হচ্ছে, আর পাহাড়ে বৃষ্টি পাওয়া মানে অদ্ভুত ভালো লাগা, পাহাড়ে বৃষ্টি অনেক বেশি ভালো লাগে। আর এই তো চারপাশে শুধু গ্রিনারি আর পাহাড়ের সৌন্দর্য, সুবহান আল্লাহ ভিউ, সব কিছু মিলিয়ে তো খুবই ভালো লাগছিল। আমি তো পাহাড়ি রাস্তায় গেলে এক সেকেন্ডও চোখ বন্ধ করি না, শুধু দেখতেই থাকি আর প্রাণ ভরে নিঃশ্বাস নেই, খুবই ভালো লাগে আলহামদুলিল্লাহ। আর এরপরে কিছু দূর যাওয়ার পরে একটা জায়গায় আবার একটুখানি স্টপেজ দিবে সবগুলো গাড়ির হচ্ছে ইঞ্জিন ঠান্ডা করার জন্য, যেহেতু আরও বাকি 3 কিলোমিটার রাস্তা আবার অনেক বেশি খাড়া, এই জন্য একটু ইঞ্জিনটা ঠান্ডা করে নেই, তারপরে আবার স্টার্ট দেয়। এটা ওনাদের সবার একটা টেকনিক হতে পারে, জানি না কেন। ইন্ডিয়াতে তো আমরা অনেক অনেক কিলোমিটার জার্নি করেছি, এরকম কোনো কিছু করে না। যাই হোক, ভালো।
আর এইখানে যে আখ পেলাম, যেটাকে আমরা বলি কুষার, সেটা কিনে নিলাম। এটাও খেতে বেশ মিষ্টি ছিল, ভালো। আর যখন যেটা পাচ্ছি সেটা কিনে খাওয়া হচ্ছে। পাহাড়ি ফল খেতে আসলে মজা, কিন্তু সব থেকে আনারসটাই হচ্ছে হিট একটা খাবার ছিল। আর এখন হচ্ছে খাড়া পাহাড়ে উঠছিল, এই জন্য এই অবস্থা, মানে একদম খাড়া, মনে হয়েছে পড়ে যাব, কীভাবে ওঠে ভয় লাগে পরে মনে হলে তাকালে, কিন্তু যখন আবার ওঠা হয় তখন বোঝা যায় না। তো ফাইনালি আমরা চলে আসছি কিন্তু সাজেকের মেইন যে পয়েন্টটা সেইখানে। আর আমরা 2 দিন থাকার জন্য দুইটা রিসোর্ট বুক করেছিলাম। তো প্রথম রিসোর্টটা আমাদের এইখানেই সামনে, কিন্তু অনেক নিচে নামতে হবে এখন। এটা ছিল মেকপিয়ন। আর সেকেন্ড দিন আমরা থাকবো নিরিবিলিতে, কারণ প্রথম দিন নিরিবিলি ফাঁকা ছিল না, এই জন্য আর করতে পারিনি, একদিনও এখানে থাকতে হয়েছে। তো এইখানে হচ্ছে আমরা রিসোর্টে যেয়ে তারপরে হচ্ছে ফ্রেশ হয়ে দুপুরে লাঞ্চ করতে আসবো। আর আমরা আসার পরে লাঞ্চ করে আসার পরে আসলে বৃষ্টি শুরু হয়, পাহাড়ে বৃষ্টি প্রথমবার, আর খুবই সুন্দর ছিল। আবার রেইনবো উঠেছিল, মানে সব মিলে খুবই ভালো ছিল আর কি। আর এখানকার এই যে সিঁড়িগুলা আর বড় বড় লম্বা লম্বা গাছগুলো অদ্ভুত সুন্দর, খুব সুন্দর লাগছিল। আর এই হচ্ছে মেকপিয়নের রিসেপশন। আর এখানকার রিসেপশনগুলো এরকম ছোট্ট একটু হয়, মানে ছোট্টখাটো জায়গা নিয়ে হয়, অত বেশি কিছু ফ্যান্সি হয় না। এই তো আমরা সিঁড়ি দিয়ে নামছি তো নামছি, শেষ হচ্ছে না। আর এখানে 4টা কটেজ আছে এরকম। তো এগুলো আসলে আগে ভালোই ছিল, তো এখন অনেক পুরনো হয়ে গেছে, তো এই জন্য একটু সমস্যা। তো আমি আমার এমনি নর্মাল ব্লগে কিন্তু বলে দিয়েছি। আর এই রিসোর্টের ভাড়া ছিল 4000 করে পার নাইট আর কি। তো এই তো, কিন্তু আসলে দাম হিসাবে রিসোর্টে সার্ভিস ওরকম ভালো না, ভালো লাগেনি। তো এর সাথে আর কিছু টাকা দিয়ে আরও ভালো জায়গায় থাকা যাবে এরকম আর কি। তো যাই হোক, আমি হচ্ছে এখানকার ভিউটা ছিল অসাধারণ। এই যে বেলকনি থেকে ভিউ খুবই সুন্দর। এগুলো হচ্ছে মিজোরাম ভিউ, এজন্য দাম একটু বেশি হয় এ পাশের রিসোর্টগুলোতে, বাকি ওই পাশের রিসোর্টে একটু কম পাওয়া যায়, সমস্যা নেই। এই তো ভিউ সুবহানাল্লাহ ছিল, এক এক সময় এক এক ভিউ দেখেছি আর খুবই সুন্দর ছিল। তারপরে হচ্ছে আমরা দুপুরে লাঞ্চ করার জন্য যাব। আর ওইখানে গেলে আপনারা খাবার এমনিতেও কিনতে পারবেন আলাদা আলাদা করে, আবার প্যাকেজও নিতে পারবেন একদিনের জন্য। তিন বেলার খাবারের প্যাকেজ হয় 550, 750 এরকম। তো আপনারা যেটা খুশি নিতে পারবেন। আর প্যাকেজ নিলে ভালো হয়, অত অর্ডার করার ঝামেলা থাকে না। ওখানে থাকে যে এরকম কয়টা প্যাকেজ আছে সে কয়টা খাবার দিবে, নয়তো সাজেক হচ্ছে আগে থেকে খাবার অর্ডার করতে হয়। আর আমাদের রিসোর্ট থেকে অনেকখানি হেঁটে আসলাম। ওই রিসোর্টটা এত নিচে, এত বেশি নিচে, মানে দেখলেন তো অনেক সিঁড়ি, তো এত দূর আসতে টাইম লেগেছে। আর পাহাড়ি রাস্তা হাঁটতে কষ্ট হয়, এমনিতে ক্ষুধা পেয়েছে। এই যে চলে আসলাম ফুটাঙ্কিতে। আমরা আজকে ফুটাঙ্কিতে খাবো, আর আগামীকালকে খাবো হচ্ছে ওই যে পাশেরটাতে আউলিয়া। তো দুই দিন আমাদের দুইটাতে <laughs> সব মিলিয়ে চেক করা হয়েছে। আর এখানে আমরা এই যে বিভিন্ন রকম ভর্তা নিয়েছি, মুরগির মাংস, গরুর মাংস এগুলা। আর এ তো খাবার ভালো ছিল, মানে সাজেকের রান্না আমাদের কাছে খুব যে টেস্ট এরকম লাগেনি, আছে মোটামুটি ভালো। ক্ষুধা লাগবে, খেতে হবে, এই জন্য খাওয়া তো ঠিকঠাক আছে। তবে আমরা রাতের বেলা একটা বিরিয়ানি ট্রাই করেছিলাম, বাম্বু বিরিয়ানি, ওইটা মজা ছিল। এই তো রান্না একটু অন্যরকম তো এই জন্য। এরপরে আমরা আবার চলে আসলাম রুমে। আর রুমে হচ্ছে ইচ্ছা ছিল আমরা আজকে কংলাক পাহাড়ে যাব, কিন্তু অনেক বৃষ্টি হয়, তারপরে আর যাই না। আমরা রুমে বসেই ভিউ এনজয় করি, এরপরে বারান্দাতে অনেক ছবি ভিডিও করি। এরপর রাতের বেলা আমরা খেতে আসি। আফরাজ হচ্ছে ব্যাম্বু চিকেন বিরিয়ানি খাবে, এই জন্য এটা অর্ডার করি। আর এটা অনেক ইয়ামি ছিল, মানে খুবই মজা ছিল আর কি। আপনারা আসলে ট্রাই করতে পারবেন। আর অনেকে বারবিকিউ খায়, তো আমরা নেক্সট দিন বারবিকিউ খাবো। এরপরে আমরা রাতের যে সাজেকটা সেটা একটু এক্সপ্লোর করছি। মানে একটা সিএনজি ভাড়া করে নিয়ে গিয়েছিলাম। আমাদের যে চাঁদের গাড়ি ওইটা আমাদের অন্য এগুলোতে নিয়ে যাবে না। তো আমরা 100 টাকা দিয়ে, অনেক দাম চাই, 200, 300, 400, 500 টাকার দাম চাই এই 1 কিলোমিটার 2 কিলোমিটার রাস্তার জন্য, মানে এটা একটা সিন্ডিকেট। তো আমরা 100 টাকা দিয়ে গিয়েছি, আবার এসেছি, এরকম ভালোই। আর যেতে যেতেই কিন্তু আপনারা হচ্ছে হেলিপ্যাড পাবেন, আর এই মার্কেটের মতো এরিয়া যেখানে কোনো খাবার মানে অনেক কিছু পাওয়া যায়, ভাজাভুজি, অনেকে অনেক খাবার খাচ্ছে, কিন্তু খাবারের তেলের একটা গন্ধের জন্য আমরা দুইজন দিতেই পারছিলাম না। সেম কাহিনী আমাদের সাথে ইন্ডিয়াতে হয়েছিল, মানে পাহাড়ি যে ম্যাগি খাই অনেক টেস্টি, আমরা একটু ট্রাই করতে চেয়েছিলাম, বাট ওদের মশলার এত তীব্র একটা ফ্লেভার, ওইটার জন্য যেতেই পারছিলাম না আশেপাশে, কোনো কিছু ট্রাই করতে পারিনি। <laughs> আসলে রুচি না হলে আর খাওয়া যায় না। আর এখানে যে বাঁশের একটা পানির পট কিনেছিলাম আমরা, আফরাজের জন্য নাম লিখে নিয়েছিলাম, মগ নিয়েছিলাম, বাট পানির পটটা না ফেটে গেছে, পানি তোলা যায় না, ওটা জাস্ট শোপিস মেমোরি হিসেবে থাকবে। আর এই যে এটা হচ্ছে হেলিপ্যাড, হেলিপ্যাডে কোনো লাইট নাই, অন্ধকার, বাট অনেক ছেলেপেলে ছিল, গান বাজনা হচ্ছিলো। তো আমরা রাতের বেলায় ঘুরে হেঁটে বেড়ে দেখলাম। এরপরে আবার চলে আসলাম রেস্টুরেন্টের এ পাশে এসে দেখি তখন বারবিকিউ হচ্ছিলো। অনেকেই খাই, অর্ডার থাকে যেগুলো সেগুলো আবার ওনারা করছিল। তো বারবিকিউটা বেশ মজা ছিল, আমরা নেক্সট দিন ট্রাই করব। আর এখানে আবার ব্যাম্বু বিরিয়ানি হচ্ছিলো, মানে বিরিয়ানি মেবি রান্না করে তারপরে বাসার মধ্যে ঢুকাই, আমার তো তাই মনে হয়। এরপরে হচ্ছে আমরা রিসোর্টে চলে যাব। আর ভোরবেলা উঠতে হবে, কারণ ভোরে উঠে সুন্দর মানে একদম আমার পাহাড়ে গেলে ভোরে উঠতে হয়, উঠে সুন্দর করে শাড়ি পরে একটু প্রকৃতির সাথে ছবি তোলা, একটু বসে থাকা, নিজের মতো করে সময় কাটানো, পাখির যে কিচিমিচি শব্দ এগুলো শুনতে খুব ভালো লাগে। আর এই যে অন্ধকার ছিল, আসলে এই সময় কারেন্ট ছিল না, এই জন্য লাইট নাই, নইলে হচ্ছে লাইট ছিল আর কি। তো এই যে ভোর হয়েছে আলহামদুলিল্লাহ। আর এইখানে মানে সূর্য উঠে উঠে করছে।
তো উঠলাম, মোটামুটি রেডি হয়ে নিয়েছি। এখন হচ্ছে ছবি তোলার জন্য বের হচ্ছিলাম। আর দেখি এই যে এরকম ক্লাউড দিয়ে ভরে আছে, কিছু দেখা যাচ্ছে না, আবার সব মানে ইনভিজিবল হয়ে গেছে। মানে কি একটু পরে বৃষ্টি শুরু হয়েছে। এত বৃষ্টি, এত বৃষ্টি, কি বলবো, <laughs> বৃষ্টির চোটে আজকেও কিছু করা যাচ্ছে না। তারপরে আবার বৃষ্টি হয়, একটু ছাড়ে, আবার ওয়েদার ক্লিয়ার হয়ে যায়, সব কিছু ভিজিবল, তারপর আবার একটুখানি নাই। মানে কি যে লুকোচুরি খেলা মেঘের, মানে অদ্ভুত সুন্দর। তো আজকের মেঘের এই খেলা দেখেছি, আগামীকালকে আরেক রকম দেখবো। সব কিছু মিলে আসলেও ভালো লেগেছিল। আর এই তো এখানে হচ্ছে, তারপরে আমরা আজকে হচ্ছে এখান থেকে চেক আউটও করবো। এখানে আমাদের খাবার ব্রেকফাস্টটা ফ্রি ছিল, কমপ্লিমেন্টারি। আর তারপর আমাদের প্যাকেজেও ছিল, সেটাও খাওয়া হয়েছিল। আর এখান থেকে আমরা নিরিবিলিতে যাচ্ছি। নিরিবিলি খুব কাছেই, আমরা যে রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম ওইখান থেকে জাস্ট 2 মিনিট হেঁটে গেলেই হয়। তো আমরা আগের দিনই দেখেছিলাম, এজন্য এখন ইজিলি আমরা চলে যাচ্ছি। তো এখানে তো চলে আসছি। তো আমরা চেক ইন টাইমের আগে এসেছি, লাগেজটা রিসেপশনে রেখে আমরা একটু ঘুরে ঘুরে ছবি তুলছি, বসছি। এখানে অনেক জায়গা আছে, এই জন্য নিজেদের মতো করে টাইম স্পেন্ড করছিলাম। এরপরে আমাদের রুমটা হয়ে গিয়েছিলো, একটু আগেই পেয়েছিলাম, তার জন্য আরও অনেক খুশি। আর তারপরে আমাদেরকে welcome drinks দিয়েছিল, সেটা কিনা অনেক রিফ্রেশিং ছিল। আর এখানকার ভিউ মানে দারুণ, মারাত্মক বলা চলে। এই ভিউর জন্য আসলে এখানে আসা। আর এখানকার ডেকোরেশন সব কিছু অনেক সুন্দর, একদমই মন কাড়া। তো সব কিছু মিলে অনেক ভালো ছিল, অনেক মানে রিফ্রেশিং ছিল এখানে। এখানে আর কোনো ভয় নাই। আর আগের রিসোর্টে হচ্ছে আগের দিন রাতে, মানে গত রাতে ইঁদুর ছিল, ইঁদুরের উৎপাতে ঘুমাতেও পারিনি, মানে এই অবস্থা। আর আমার জামাই বলছে কি এটা ভালো, ওইটা আসলে ভালো না, আসলে অনেক পূর্ণ হয়ে গিয়েছে, আর কেয়ার করার ওরকম, সেই জন্য এই অবস্থা। তো যাই হোক, আমি কিন্তু ডিটেলস ভিডিও, রুম টু সব কিছু আমার নর্মাল ভ্লগে শেয়ার করেছি, আপনারা চাইলে দেখতে পারেন সাজেকের দ্বিতীয় দিনের ভিডিও আর কি। আর এখানে আমরা দুপুরে লাঞ্চ করতে এসেছি, ব্যাম্বু চিকেন নিয়েছিলাম এই দিন। তো ব্যাম্বু চিকেনটা ভালো ছিল, কিন্তু খুব যে মজা ছিল তা ছিল না, কারণ আমরা বান্দরবানের আগে খেয়েছিলাম bamboo chicken biryani green pick রিসোর্টে, সেটা খুবই ইয়ামি ছিল। আর এরপরে খেয়ে আমরা আজকে ডিসাইড করেছি, কতদিন তো আমরা যেতে পারিনি কংলাক পাহাড়ে, আজকে দুপুরে রোদ উঠেছিল, আজকে আমরা যাব। তো আমরা সবাই মিলে যারা আসছিলাম চাঁদের গাড়িতে সবাই যাচ্ছিলাম আর কি কংলাক পাহাড়ে। তো এই তো খেয়ে আমরা বের হয়েছি। এরপরে এখন কংলাক পাহাড়ের উপরে উঠবো। সাজেকে আসলে এখানে যদি না যাই তাহলে কি আর হয়। আর সামনে কিন্তু হচ্ছে আবার লুসাই গ্রাম থাকে, আর রেস্টুরেন্টের মানে একটু আগে পরে হচ্ছে স্টোন গার্ডেন। তো এটা আমরা বাইরে থেকে দেখেছি, এই জন্য আর ভিতরে যাইনি। আর এখন আমরা উঠছিলাম কংলাক পাহাড়ে বেবিকে নিয়ে। তো বেবি আগে ছোটো থাকতে আসলে আমাদের আসার সাহস হয়নি, কারণ এখানে ট্রেকিং করে উঠতে হবে, কি হয় না হয়। তো রাস্তা ভালো ছিল, একটু উঠতে কষ্ট, তাও আফরাজের পাপা হচ্ছে আফরাজকে একটু কোলে নেই, কারণ আফরাজ সবসময় পুরোটা হাঁটে না, ওর বাবার কোলে ওঠে, ওর বাবার একটু কষ্ট হয়ে যায়। তো এই তো ফাইনালি আমরা চলে এসেছি। আর উপরে এত সুন্দর ভিউ, সুবহানাল্লাহ, খুবই সুন্দর সব কিছু মিলিয়ে। তো এখানে আমরা বেশ অনেকক্ষণ বসেছিলাম। আমার এত সুন্দর বাতাস ছিল, মানে রোদ উঠেছিল তো অনেক গরম ছিল। পাহাড়ের উপরে সন্ধ্যার পর থেকে অনেক ঠান্ডা লাগে, আবার দিনের বেলাতে তত বেশি গরম লাগে রোদ উঠলে। এইটা তো অনেক বাতাস ছিল, একদমই খুবই আরাম আরাম লাগছিল বসে বসে। তো এখানে আমরা বেশ অনেকক্ষণ বসে একটু রিল্যাক্স করলাম, ছবি তুললাম। তারপরে আবার আমরা নিচে নামবো। এখান থেকে আমরা যাবো লুসাই গ্রামে। লুসাই গ্রামটা আমরা দেখব। তো এই তো এখানকার ভিউ মানে অসম্ভব সুন্দর, একদম উপর থেকে সব সাজেকের ভিউ দেখা যাচ্ছে, অদ্ভুত সুন্দর ভিউ পয়েন্ট। তো আমি বেবিকে দাঁড় করে দিয়ে একটা ভিডিও করেছিলাম। এরপর আমরা লুসাই গ্রামে আসি। আর লুসাই গ্রামে এন্ট্রি টিকিট হচ্ছে 30 টাকা করে, আর আপনারা যদি ড্রেস পরেন তাহলে 100 টাকা করে পার পারসন। তো আমরা ড্রেসও নিয়েছিলাম, ড্রেস না পরলে কি আর হবে, সব যেখানে যাবো সেখানকার একটা মেমোরি থাকবে। তো আমরা এখানে ড্রেস নিচ্ছিলাম বেবির জন্য, আর সাথে হচ্ছে অনেক অস্ত্রপাতি দিচ্ছিল। এগুলো সব কিছু নিয়ে আমরা ভিতরে যাই। ভিতরে যেয়ে অনেক ফান করা হয়, আসলে অনেক ফান টাইম যায় আর কি। তো এখান থেকেও আবার রিসোর্টে যাবো, কারণ আমরা এত টাকা দিয়ে একটা সুন্দর রিসোর্ট নিয়েছি, ওইখানে বাইরে বেশি থাকা ভালো লাগছিল না। এই জন্য আমি চেয়েছিলাম যে মেকপিউনে থাকতেই হচ্ছে লুসাই গ্রাম, এরপরে কংলাক পাহাড় দেখবো, কিন্তু বৃষ্টির জন্য আসলে দেখা হয়নি। তো কি আর করে, যেটা রিজিক আছে সেটা হবে। তো এই যে আসলাম ভিতরে, আর এখানে আসল গ্রাম কিন্তু না, এটা হচ্ছে রিক্রিয়েট করে রেখেছে লুসাইদের জীবনে কেমন ছিল, কি হয় না হয়। এখানে দোকানদার ছাড়া একটা দোকান আছে যেখানে কিনা সব জিনিসপত্র আছে, দাম লেখা আছে, আপনি জিনিস কিনলে নিয়ে টাকা দিয়ে রাখতে পারবেন। আর এই তো অনেক কিছু এরকম করে বানানো আছে। তো এর উপরে উঠে আমরা একটু করে ছবি তুলবো, এনজয় করলাম এভাবে করেই আসলে। এরপরে সবাই আসলো, সবাই অনেক অনেক বেশি ভিড় হয়ে যাচ্ছিলো। দেন আমরা আবার পরে আগে চলে গেলাম যে রিসোর্টে যেয়ে একটু নিজেদের মতো করে সময় কাটাবো। খুবই সুন্দর ভিউ ওইখানেও। আর আমরা যেহেতু এক্সট্রা বেবির জন্য পে করেছিলাম, তো একটা এক্সট্রা বেডিংও নিয়েছিলাম। সেখানে আবার বেলুনিতে শুয়ে শুয়ে এনজয় করা হয়েছে, খুবই মজা। আর সন্ধ্যাবেলাতেও আবার বৃষ্টি হয়েছিল। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত বেশ ভালো ছিল আজকের ওয়েদারটা, বৃষ্টি ছিল না। আর এই যে ভিতরে লুসাইদের গ্রামের ওদের বাসার ভিতরে কেমন কি এগুলা ছিল। তো এই তো আমি আলাদা ভিডিওতে সব সুন্দর করে শেয়ার করেছি। আর আমি চেয়েছি যে একটা ভিডিওর মধ্যে আমার সাজেক ট্যুরে সব কিছু থাকবে, এই জন্য এই ভিডিওটা করা। প্রত্যেকটা মানে ট্যুরের পরে আমি এরকম একটা ভিডিও করি, আলাদা আলাদা করার পরে আর একটা করি, যাতে করে একটা ভিডিও দেখলেও কারো বুঝতে সুবিধা হয়ে যায়। তো এতে এখানে হচ্ছে আসছে, এখানে অনেক ফুলের গাছও আছে। তো তারপরে আমরা এসেছিলাম আমাদের নিরিবিলি রিসোর্টে। এখানে এসে আমরা অনেকক্ষণই নিজেদের মধ্যে টাইম স্পেন্ড করলাম। এরপরে সন্ধ্যাবেলা বের হলাম। এখন হচ্ছে ডিনারে যাব। আমরা সন্ধ্যাবেলা আবার রিসোর্টের মধ্যেই নাস্তা করলাম। এরপরে আমরা ডিনারে যাচ্ছি। আর এর পাশে হচ্ছে অনেক মিউজিক হচ্ছে, অনেক লাউডলি ওই যে ওই জায়গাটাতে।
তো একদম আমাদের নিরিবিলির সামনেই। আর ওই যে হাতের ডান পাশে যে আলোগুলো দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে খাবার রেস্টুরেন্ট। তো এখানে যেহেতু প্যাকেজ না আছে সেইখানে যাচ্ছি। আজকে হচ্ছে বারবিকিউ চিকেন খাবার অর্ডার করা আছে, আফরাজ খাবে। ও এখানে আসার আগেই বলেছিল একদিন সে ব্যাম্বু চিকেন বিরিয়ানি খাবে আর একদিন <laughs> বারবিকিউ খাবে, শুধু তার খাওয়ার বায়না। আর সাথে ছিল রুটি, রুটির পরোটার মতো তিনটা করে। তো এই তো এখানে একটা ডগ আছে, কিন্তু ডগের পটি সব জায়গাতে, এটা একটা প্রবলেম। আর এখানে একটা প্লে এরিয়া আছে। তো এই তো আমরা ডিনার করে চলে আসলাম। আবার ভোরবেলা উঠতে হবে। আর নেক্সট দিন হচ্ছে অনেক হেক্টিক একটা দিন, অনেক খাগড়াছড়ি সব কিছু ভিজিট করতে হবে। তো আলহামদুলিল্লাহ সকালে উঠে ফজরের নামাজটা আমি পড়ে নিলাম। আসলে এখানে জায়নামাজ দেওয়া ছিল আর এখানে অনেক ক্লিনও ছিল, বাট আগে রিসোর্টটা তো পরিষ্কারও ছিল না, এই জন্য নামাজ পড়ারও মন ছিল না, জায়নামাজও ছিল না। যাই হোক, এরপরে এখানে অনেক সুন্দর একটা মেঘের দৃশ্য দেখতে পেলাম, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আর আজকে এত সুন্দর মেঘের খেলা, মেঘগুলো দৌড়াচ্ছে, মনে হচ্ছে একদম তুলোর মতো মেঘ দৌড়াচ্ছিল, খুবই সুন্দর ছিল। মানে এত সুন্দর ওয়েদার পেয়েছি, বৃষ্টি, রংধনু, মেঘ সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। এরপরে সকালে আসলাম, আমাদের মানে রিসোর্ট থেকে হচ্ছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল আজকেও, তো সেটা করতে আসছি। আর আমাদের প্যাকেজের যে ব্রেকফাস্টটা সেটার টাকা বাদ দিয়ে দিয়েছিল, ওই জন্য একটা যেহেতু সেম রেস্টুরেন্ট তো এই জন্য আর প্রবলেম হয়নি। তো এই তো আসলাম, এখন আমরা চেক আউট করে ফেলবো, এরপরে আমাদের খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো এখানে হচ্ছে দুইটা কিন্তু স্কট হয়, একটা 10টায় আর একটা 3টায়। তো আমরা সকালের স্কটে এসেছি, আবার সকালের স্কটে চলে যাচ্ছি। চাইলে 3টাতেও আসা যায় আবার যাওয়া যায়, সেটা যার যার প্রেফারেন্স আর কি। তো এই তো আমরা এখন সবাই মিলে রওনা দিয়ে দিয়েছি, সব গাড়ি যেভাবে করে এসেছিলো সেভাবে করে আবার যাচ্ছে। আর রাস্তা এত সুন্দর, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি প্রকৃতি এত সুন্দর, অপরূপ সুন্দর, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তো এখন আমরা খাগড়াছড়ির উদ্দেশ্যে যাচ্ছি। আর আসছিলাম যত সময় নিয়ে, যাওয়া হয়েছে তারও বেশি তাড়াতাড়ি, মানে সময় লাগেনি এরকম একটা অবস্থা। তো খাগড়াছড়িতে এসে পৌঁছানোর পরে আমাদের ওই গাইড দাদা বলছিল যে লাঞ্চ করে তারপরে বের হন, কারণ ওইখানে ঘুরতে নিলে আর খাওয়ার টাইম পাবেন না। তো ক্ষুধাই লাগেনি, তারপরে ভাবলাম যে কী আর করার, খেয়ে নেই। এখানে আমরা বিফ বিরিয়ানি অর্ডার করেছিলাম, এখানকার একটু অন্যরকম স্টাইলে বিফ বিরিয়ানি কিন্তু বাট খুবই মজার, সাদা কালার, আমাদের তো হলুদ কালার হয়। যাই হোক, খেয়ে আমরা রওনা দিলাম। আমরা এখন যাব রিসাং ঝর্ণা দেখতে, যে খাগড়াছড়ির মানে যে কয়েকটা দর্শনীয় জায়গা আছে সেটার মধ্যে তো রিসাং ঝর্ণা মেইন একটা। আর যেহেতু বৃষ্টি হচ্ছে ঝর্ণাতে অনেক পানিও থাকবে এজন্য। তো আমরা এখানে এসে এখান থেকে বাইক নিতে পারবে ও সিএনজি নিতে পারবে। তো একজন বলছিল কি হেঁটেই যাওয়া যাবে, কোনো সমস্যা নেই, 3 কিলোমিটার রাস্তা। কিন্তু পাহাড়ি রাস্তা 3 কিলোমিটার এত প্যারা দিবে আমরা তখন বুঝি নাই। আমরা দুঃসাহসিকতার সাথে হেঁটে যাচ্ছি, সাথে আবার একটা বেবি নিয়ে। আফরাজের বাবা তো আফরাজকে কোলেই নিয়ে হেঁটেছে অনেকখানি, আফরাজ হাঁটতে পারছিল না পরে। আর আসার সময় আমরা বাইকে করে এসেছি, আর অনেক উঁচু খাড়া এক রাস্তা ছিল, বাইকে আসতে পরে ভয় লাগছিল যে বাইক যদি উল্টে যায়, এরকম একটা অবস্থা।
তো দেন আমরা হচ্ছে হাঁটি। তো হাঁটতে হাঁটতে আবার অনেক সুন্দর দেখা উপভোগ করা গিয়েছে। গাড়িতে গেলে অবশ্যই এরকম ফিল হতো না হেঁটে যাওয়ার। তারপরেও আমরা শুধু আজকে দুঃসাহসিকতার পরিচয় দিচ্ছি, নেক্সটেও দেখাবো আর কি করলাম। এ তো হেঁটে 3 কিলোমিটার পাড়ি দিয়ে আমরা রিসাং ঝর্ণার দেখা পেয়েছি। ঝর্ণার দেখা পেয়ে সত্যি অনেক ভালো লেগেছিল। সুবহানাল্লাহ, ঝর্ণাতে পানি ছিল। বাংলাদেশে হচ্ছে প্রথম মনে হয় এরকম ওয়াটারফল আমরা দেখলাম কাছে থেকে আর কি, দূরে থেকে তো দেখেছি সিলেটে অনেক। তো এই জায়গাটা অনেক স্লিপারি, ভয়তে আমি আফরাজকে নিয়ে ওই উপরে ওখানে যাইনি, যদি কোনো কিছু হয় একদম গড়াগড়ি খাওয়া লাগবে। তো দেন আমরা আসি আর একটা পার্কের এরিয়াতে। তো এখানে যে ভিউ, খুবই সুন্দর ভিউ দেখা যায়। আর এখানে একটা মানে হলের মতো করা, কোনো প্রোগ্রাম হলে সবাই বসে বসে দেখবে শুনবে আর কি, এরকম টাইপ। তো এই জায়গাটাও খুব সুন্দর। এটা আসলে আলুটিলা গুহা দেখার জন্য এখানে এসেছি আমরা। তো গুহা দেখতে যাব, তার আগে এই এরিয়াগুলো আমরা ঘুরে ঘুরে যাচ্ছিলাম, পরে আর এনার্জি পাবো না সেই জন্য। এখানে আবার ছোট্ট একটা মার্কেটের মতো, যারা কিনে আর কি, টুরিস্টরা অনেক কিছু তো কিনে সেই জন্য। তো আমরা এখন যাচ্ছি গুহার দিকে। আর যেহেতু বৃষ্টি হয়েছে, গুহার ভিতরে একটুখানি পানি ছিল। আমার জামাই তো রেগে মেগে সেই অবস্থা, মানে কেন গিয়েছে। আর আফরাজকে কেটস পরে দিয়েছি, জুতা খুলে হাতে নিলেও ভালো, পানি ঢুকতো না, কারণ পানি ছিল জন্য সমস্যা, শুকনো হলে প্রবলেম হতো না। তো কে জানে যে পানি হবে, আসলে মাথায় ছিল না। আর গুহার ভিতরে এত ঘুটঘুটে অন্ধকার, কি বলবো, মানে ভয়ই লাগবে, মনে হয় জীবন হাতে নিয়ে যাওয়া হয়েছে আবার আসা হয়েছে। কিন্তু মানে খুবই ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা ছিল। আর আমরা দুঃসাহসিকতার দ্বিতীয় পরিচয় দিয়েছি এখানে। আগে তো 3 কিলোমিটার হাঁটলাম, এরপরে আমরা এখন যাচ্ছি আলুটিলা গুহার ভিতরে দেখতে। এত অন্ধকার, তারপর বাচ্চা, তারপর পানি, মানে সেই অবস্থা, মানে সরু রাস্তা, কি যে কি কোথায় যে কি বাড়ি লাগে, এত মানুষ, আর যাওয়ার কোনো রাস্তা নেই। আসলে এটা তো মানব সৃষ্টি না, প্রাকৃতিক, এজন্য কোনো রাস্তাও নাই, তার উপরে পানি, মানে কি যে একটা অবস্থা। যাই হোক, গিয়েছি, দেখেছি যে এরকম অল্প একটুখানি আমার ভিডিও করা হয়েছিল। সারাদিন আসলে ভিডিও নিতে নিতে ফোনের চার্জও শেষ, আর ভিডিও করা হয়নি, নয়তো ভিতরে সব কিছু ভিডিও করলে বোঝা যেত। আর ভিতরটা ঠিক এরকমই, রাস্তা আঁকা বাঁকা তেরা, পানি, কিছু দেখা যায় না, ওঠার কোনো উপায় নাই, মানে নর্মাল রাস্তা না, খুবই যুদ্ধ করে যাওয়া লাগে এরকম টাইপ রাস্তা। তো যাই হোক, ভালোই ভালোই শুধু দোয়া পড়তে পড়তে আল্লাহর কাছে দোয়া করতে করতে আসা হয়েছে। আর আমার বাচ্চা তো আমার উপর সেই রাগ, বলে কি আমাকে মারার জন্য নিয়ে আসছে, মানে সেই অবস্থা। আমার এখনো মনে হলে হাসি পায়। যাই হোক, বের হলাম, বের হয়ে এত যে একটা মানে এভারেস্ট জয় করে আসলাম। আমার জামাই যে ছবি তুলবে তা না, তার মুখের দিকে তাকানো যাচ্ছিল না, সব ছবি বাঁকা। আল্লাহ। তারপরে আমি তো ছবি তুলতে ছাড়বো না, আমি সুন্দর করে দুটা ছবি তুললাম, তারপরে আসলাম আর বললাম এই যে বাঁচলাম। যাই হোক, খুবই মানে অস্থির অবস্থা ছিল আর খুবই কি একটা মেমোরি।
হয়ে থাকবে এটা। যাই হোক, এরপরে আমরা আবার আসলাম আরেকটা পার্কে। এখানে আবার ঝুলন্ত ব্রিজ দেখার জন্য আসছি। আর বৃষ্টি কিন্তু হচ্ছে, বৃষ্টি কিন্তু কোথাও থেমে নাই। আমরা যে ঝর্ণা দেখতে গিয়েছি ওইখানে বৃষ্টিতে ভিজে ভিজে গিয়েছি, তারপরে বৃষ্টিতে ভিজেছি, এখনও বৃষ্টিতে ভিজছি, মানে পুরা গায়ের কাপড় বৃষ্টিতে ভিজে গেছে, আবার গায়ে শুকিয়েছে বাতাসে, আবার বৃষ্টিতে ভিজছে, এরকমই চলছে। তারপরে মাশাআল্লাহ আফরাজ বেবি ভালো ছিল, সুস্থ ছিল। আর এগুলোর এন্ট্রি ফি ছিল 50 টাকা কি 30 টাকা এরকম করে আসলে। তো এ ছিল আমার পুরো সাজেক ট্যুরের ভিডিও। আর খাগড়াছড়ির সাথে একদিনে কি কি দেখা যায় সেসব কিছু নিয়ে একটা কমপ্লিট ভিডিও। হোপফুলি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তো বিদায় নিচ্ছি, দেখাবেন নেক্সট ভ্লগে। আসসালামু আলাইকুম।